আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় জবানবন্দি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া।
সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া। ইন্ডিকেট করছে শুধু ওই ভাই না, আরো যেসব ভাই আছে সব ভাইরাই এটাতে জড়িত এবং এটা ওপেন সিক্রেট।
আরও চাঁদাবাজির নেতৃত্ব একজন উপদেষ্টা দেন, জনাব আসিফ মাহমুদ।
উপদেষ্টার পদ থেকে অবশেষে পদত্যাগ করতে যাচ্ছেন বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া। তফসিল ঘোষণার আগেই সরকারের উপদেষ্টার পদ থেকে সরে যাবেন বলে জানিয়েছেন তিনি। যদিও অনেকে বলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে যত অভিযোগ পাওয়া যাচ্ছে আর কোনো ছাত্র প্রতিনিধির বিরুদ্ধে এত অভিযোগ নেই। আসিফ মাহমুদের যদি ন্যূনতম নৈতিকতা থাকত তাহলে সে অনেক আগে পদত্যাগ করত। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব আসিফের সমস্ত অপকর্ম নিয়ে। তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দর্শক, গুলশানে আওয়ামী লীগের বাড়িতে ৫০ লক্ষ টাকা চাঁদাবাজির অভিযোগে যেই সমন্বয়ককে গ্রেফতার করা হয়েছে, এই সমন্বয়ক রিমান্ডে আসিফ মাহমুদের বিরুদ্ধে ভয়ঙ্কর তথ্য ফাঁস করেছেন। তিনি বলেন যে আমাদের এই চাঁদাবাজির পিছনে, আমাদের এই দুর্নীতির পিছনে সরাসরি উপদেষ্টা আসিফ মাহমুদ জড়িত। তার আদেশেই আমরা এ ধরনের চাঁদাবাজি, এ ধরনের দুর্নীতি একের পর এক করে যেতাম। দর্শক, এই সমন্বয়ক আসিফ মাহমুদ এবং তার বাবার বিরুদ্ধে একাধিক অভিযোগ এসেছে এবং এই অভিযোগের ভিত্তিতেই ডক্টর ইউনূস ইতিমধ্যেই এই আসিফ মাহমুদকে তার ক্ষমতা থেকে তাকে বঞ্চিত করেছেন এবং ইতিমধ্যেই তাকে শাস্তির মুখাপেক্ষী করেছেন এবং তাকে এই অপরাধের কারণে গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডে সেও চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি রিমান্ডে ফাঁস হওয়া ভয়ঙ্কর চাঞ্চল্যকর কিছু তথ্য, যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পুরো ভিডিওটি ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া। 16 জুলাই পার হয়ে রাত 12টার পরে যখন 17 জুলাই পরে, ওই 17 জুলাই ভোর 4টা 10 থেকে 4টা 40 পর্যন্ত 30 মিনিট আমি বললাম, এই 30 মিনিটের ওই যে গুলশান 2 মোড় পার হয়ে যেই 5 স্টার হোটেলটা, ওয়েস্টিন ইন্টারন্যাশনাল যে হোটেলটা, এই ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া। আপনাদেরকে চ্যালেঞ্জ করব, আমাকে ভুল প্রমাণ করার আগে আপনারা ওই সিসিটিভি ফুটেজ জাতির সামনে আনবেন, এনে দেখাবেন যে ওই সময় আসলে এরকম কোনো কিছু ঘটে নাই, আমার সাথে আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার কোনো কথাবার্তা হয় নাই, সে ওখানে আসে নাই। একজন উপদেষ্টা ভোর 4টার সময় বাইকে চড়ে হেলমেটে মুখ ঢেকে গুলশানের মতো অভিজাত এলাকায় কি কাজে আসে, এটা আমার জানার কথা না, আমি তো মামুলি পার্সন, তারা তো হাই লেভেলের পার্সন, আর আমার সাথে কেন কথা বলতে হয় বা কি বা কথা হয়। এবং ওই যে রিয়াদ বললো রাতে যেই ভাই আসছিল, এবার সমীকরণটা আপনারাই মিলান যে রাতে কোন ভাই আসছিল, কোন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে এবং কোন ভাইয়ের কথা রিয়াদ ইন্ডিকেট করছে। শুধু ওই ভাই না, আরো যেসব ভাই আছে সব ভাইরাই এটাতে জড়িত এবং এটা ওপেন সিক্রেট। এই সকল ভাইরা, এই যে আমাদের আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া ভাই সেদিন যে সিএফ মোটো বাইকটা নিয়ে আসছে, এই রাত্রেবেলা বাইক রাইডিং করতে সে গুলশানে আসছে, ওই ওয়েস্টিনে 5 স্টার হোটেলে ছাড়া সে বসে না কোথাও। সে ওই গত বছর জুলাইতেও 50,000 60,000 টাকা দামের সেকেন্ড হ্যান্ড একটা স্কুটি চালাইতো, এখন সে সিএফ মোটো চালায়। যাই হোক, এটা চোখের সামনে আপনাদের কে কি করছে, আঙ্গুল ফুলে কলা গাছ কিভাবে হয়েছে। যে সকল ছেলেপেলেরা ওই হলে থাকতে পারতো না ছাত্রলীগের যন্ত্রণায়, বাইরে বাসা ভাড়া নিয়ে থাকবে, বাসা ভাড়ার টাকা থাকতো না, বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছ থেকে টাকা ধার নিয়ে থাকতে হইতো।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় জবানবন্দি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া। তার এই জবানবন্দিতে উঠে এসেছে জুলাই আগস্টের আন্দোলনের অনেক অজানা তথ্য। সামনে এনেছেন ভিপি নূরের সাথে ঘটে যাওয়া এক লোমহর্ষক ঘটনাও। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বাংলাদেশ একটি গভীর সংকটময় মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা গুলি করে কুপিয়ে শিক্ষার ছাত্র জনতাকে হত্যা করেছে।
জুলাই আগস্টের আন্দোলনের নেতৃত্ব দিয়ে শুরু, এরপর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দায়িত্ব পান আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া। এক বছরের এই পথ চলায় তাকে নিয়ে নানা আলোচনা সমালোচনা হয়েছে। তার সহযোদ্ধা নাহিদ ইসলাম পদত্যাগ করে নতুন দল গঠন করে রাজনীতিতে ব্যস্ত হলেও বর্তমানে সরকারের একাধিক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন আসিফ। ১২ আগস্ট তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় জবানবন্দি দিয়েছেন। সেখানে তিনি গণ অভ্যুত্থানে ঘটা অনেক ঘটনার লোমহর্ষক বর্ণনা দিয়েছেন, জানান অনেক অজানা তথ্য। আন্দোলনের সময় ডিবি কার্যালয়ে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখানোর কথা বলে সমন্বয়কদের কাছ থেকে জোরপূর্বক ভিডিও বার্তা নেওয়া হয়েছিল জানিয়ে আসিফ তার সাথে ঘটে যাওয়া নানা ঘটনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থাকে তথ্য দেন। জুলাই আগস্টের আন্দোলনের ভয়াবহ ঘটনার বর্ণনা দিয়ে আসিফ মাহমুদ বলেন, ১৯ জুলাই রাতে গুম হওয়ার আশঙ্কায় গুলশান থেকে স্থান পরিবর্তনের চেষ্টা করছিলেন তিনি। ঠিক সে সময় ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল, তারা শুধু ফোন কলেই যোগাযোগ করছিলেন। পরে জানতে পারেন সেই সুযোগে ডিজিএফআই তার মোবাইল ট্র্যাক করে তাকে তুলে নেয়। ওই রাতেই নাহিদকেও গুম করা হয়।
জবানবন্দিতে আসিফ আরও বলেন, সেদিন চোখ খুলে নিজেকে একটি অচেনা কক্ষে আবিষ্কার করেন। পরবর্তীতে ক্যান্টনমেন্টে অবস্থিত ডিজিএফআই এর আয়নাঘর পরিদর্শনের সময় বুঝতে পারেন তাকেও সেখানেই রাখা হয়েছিল। আসিফ মাহমুদ বলেন, সাংবাদিক তাসনিম খলিলের ভাষ্যমতে সেটি ছিল তথাকথিত ভিআইপি সেল, যেখানে তুলনামূলক ভালো পরিবেশ থাকলেও তিনি ১৯ জুলাই শুক্রবার থেকে ২৪ জুলাই বুধবার পর্যন্ত গুম অবস্থায় ছিলেন। মুক্তির পর গণস্বাস্থ্য হাসপাতালে চিকিৎসা নেন। সেখানে নাহিদও চিকিৎসাধীন ছিলেন। সে সময় তারা সার্বক্ষণিক নজরদারির মধ্যে ছিলেন। জবানবন্দিতে আসিফ মাহমুদ আরও বলেন, ওই সময় সরকার কোটা আন্দোলনকারীদের দাবির অনুকূলে রায় ঘোষণা করে। ১৭ জুলাইয়ের পর থেকে ডিজিএফআই ইন্টারনাল এফআইএস ব্যুরো ও ডিএমপি সিটিটিসির কয়েকজন কর্মকর্তা সংলাপের চেষ্টা শুরু করে, কিন্তু এই আলোচনার আড়ালে চলতে থাকে নজরদারি, মোবাইল জব্দ ও আন্দোলন স্থগিতের চাপ। লোমহর্ষক নির্যাতনের অভিজ্ঞতা উল্লেখ করে তিনি বলেন, ২৫ জুলাই ভিডিও বার্তা দিতে অস্বীকৃতি জানালে তাকে শারীরিকভাবে আঘাত করা হয়। ২৬ জুলাই হাসপাতাল থেকে
দর্শক, আপনারা জানেন যে এই আওয়ামী লীগের বাড়িতে ৫০ লক্ষ টাকা চাঁদাবাজির দায় ইতিমধ্যেই সমন্বয়ক রিয়াদকে গ্রেফতার করা হয়েছে এবং এই রিয়াদকে গ্রেফতার করার পরে যখন তাকে রিমান্ডে নেওয়া হয় তখন রিমান্ডে সে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন। সে বলে এই চাঁদাবাজির পিছনে, এই দুর্নীতির পিছনে বড় বড় সমন্বয়করা সরাসরি জড়িত। তাদের আদেশেই, তাদের হুকুম পালনার্থে আমরা এ ধরনের চাঁদাবাজি, এ ধরনের দুর্নীতি, এ ধরনের অন্যায় অপকর্ম কাজ করে বেড়াতাম। দর্শক, এই আসিফ মাহমুদের বিরুদ্ধে এ ধরনের ষড়যন্ত্র, এ ধরনের অপকর্ম, এ ধরনের অভিযোগ একের পর এক উঠে এসেছে। শুধু এই উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধেই নয়, বরং তার বাবার বিরুদ্ধেও এ ধরনের দুর্নীতি, এ ধরনের অপকর্ম একের পর এক বেরিয়ে আসছে। এজন্য অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস এই আসিফ মাহমুদকে তার ক্ষমতা থেকে তাকে বহিষ্কার করেছেন, বঞ্চিত করেছেন। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই এই আসিফ মাহমুদ তার ক্ষমতা থেকে সরে যাওয়ার জন্য তিনি আবেদন করেছেন এবং অল্প কিছু দিনের মধ্যেই সে তার ক্ষমতা ছেড়ে চলে যাবেন। দর্শক, বাংলাদেশের মানুষের দাবি, বাংলাদেশের মানুষের যেই আশা আকাঙ্ক্ষা যে এই সমন্বয়ক আসিফ মাহমুদ যে অন্যায় করেছেন, যে অপরাধ করেছেন, যেই চাঁদাবাজি করেছেন, এর জন্য তাকে তার ক্ষমতা থেকে বহিষ্কার করলেই হবে না, তাকে শাস্তির মুখাপেক্ষি করতে হবে এবং আইনের আওতায় এনে তাকে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।